Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব চব্বিশে মের karmasangsthan paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে karmasangsthan paper এর আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমেই দেখো রয়েছে পিএসসির মাধ্যমে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে triple W dot P S C W B application dot in. Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্যের ক্লার্ক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসি মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহশিক্ষক। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদে টাইপিস্ট এবং অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে মাস্টার ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে উনসত্তরটি, বিস্তারিত পাবে triple W dot C P C B dot N I C dot in. Next দেখো রয়েছে North Eastern Electronics Power Corporation executive training. তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে আঠাশটি, বিস্তারিত পাবে triple W dot N W P C O dot co dot in. Next দেখো রয়েছে ইন্ডিয়ান অয়েল অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে আইটিআই এবং ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে এক হাজার সাতশো সত্তরটি, আবেদনের শেষ তারিখ দুই ছয় পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot I O C L dot কমে। নেক্সট দেখো রয়েছে ক্যাবিনেট সেক্রেটারিয়েটে ফিল্ড অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে কুড়িটি, আবেদনের শেষ তারিখ পঁচিশ পাঁচ পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot C A B S E C dot gov dot in. Next দেখো রয়েছে আইটিআই কোর্সে ভর্তি। তো এখানে বলা হয়েছে ক্লাস এইট পাস এবং মাধ্যমিক পাস হলে আবেদনযোগ্য, শূন্য পদ, আবেদনের শেষ তারিখ দশ ছয় পঁচিশ, বিস্তারিত পাবে S T T P S dot double slash S C V T W B dot in. Next দেখো রয়েছে পলিটেকনিক কোর্সে ভর্তি। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাস হলে আবেদনযোগ্য, আবেদনের শেষ তারিখ দশ ছয় পঁচিশ, বিস্তারিত পাবে S T T P S dot double slash S C S C V T W B dot in. Next দেখো রয়েছে ব্যাঙ্ক অফ বরোদায় অফিস অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে পাঁচশোটি, আবেদনের শেষ তারিখ তেইশ পাঁচ পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot bank of Baroda dot co dot in.
নেক্সট দেখো রয়েছে ইন্ডিয়ান হাইওয়েজ ম্যানেজমেন্ট সংস্থা ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে উনপঞ্চাশটা, আবেদনের শেষ তারিখ দুই ছয় পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot I H M C L dot co dot in. Next next দেখো রয়েছে কটন কর্পোরেশনের জুনিয়র কমার্শিয়াল এক্সিকিউটিভ। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে একশো পঁয়তাল্লিশটি, আবেদনের শেষ তারিখ চব্বিশ পাঁচ পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot cotcrop dot ORG dot in. Next দেখো রয়েছে ব্যুরো অল ইন্ডিয়া স্ট্যান্ডার্ডসের সায়েন্টিস্ট। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে কুড়িটি, আবেদনের শেষ তারিখ তেইশ পাঁচ পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot B I S dot gov dot in. Next দেখো রয়েছে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকে এবং লোকাল ব্যাংকে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে চারশোটি, আবেদনের শেষ তারিখ একত্রিশ পাঁচ পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot job dot in. Next দেখো রয়েছে স্টেট ব্যাংক সার্কেলে বেস্ট অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে দু হাজার ছশোটি, আবেদনের শেষ তারিখ উনত্রিশ পাঁচ পঁচিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash bank dot S B I. Next দেখো রয়েছে এয়ারপোর্ট অথরিটিতে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে আইটিআই এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে একশো পঁয়ত্রিশটি, আবেদনের শেষ তারিখ একত্রিশ পাঁচ পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot N A T S dot education dot gov dot in. Next দেখো রয়েছে ভান্ডারা অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে একশো পঁচিশটি, আবেদনের শেষ তারিখ একত্রিশ পাঁচ পঁচিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash মিউনিসিয়েশন India dot in. তো দেখো এবার আমরা দেখে নেবো এই সপ্তাহের জিজ্ঞাসা পেজ, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমেই দেখো রয়েছে স্টাফ সিলেকশনের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে স্টাফ সিলেকশন কমিশনের সারা বছরের পরীক্ষাসূচি বদল হবে জানানো হয়েছিল, কবে কোন পরীক্ষা হবে তা জানাবেন। তো এখানে বলা হয়েছে এই সংখ্যার প্রথম পৃষ্ঠায় দেওয়া হয়েছে। নেক্সট দেখো রয়েছে দু হাজার পঁচিশ সালের কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষার বিজ্ঞপ্তি কবে বেরোবে, পরীক্ষা কবে হবে। তো এখানে বলা হয়েছে দু হাজার পঁচিশ সালে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোবে নয় জুন, দরখাস্ত নেওয়া হবে চৌঠা জুলাই পর্যন্ত, প্রার্থী বাছাই কম্পিউটার বেস টেস্ট হবে তেরোই আগস্ট থেকে তিরিশে আগস্ট পর্যন্ত। এখানে বলা হয়েছে আইসিডিএস সুপারভাইজার পদে শিক্ষাগত যোগ্যতা বয়স থাকা দরকার, শিক্ষাগত যোগ্যতা ও বয়স থাকা দরকার, বিজ্ঞপ্তি কবে বেরোবে, প্রার্থী বাছাই কীভাবে হয়। তো এখানে বলা হয়েছে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট তরুণীরা আবেদন করতে পারেন, বয়স হতে হবে উনচল্লিশ বছরের মধ্যে, মূল মাইনে সাত হাজার একশো থেকে সাঁইত্রিশ হাজার ছশো টাকা পর্যন্ত। নেক্সট দেখো রয়েছে পিএসসি Clerkship পরীক্ষার সিলেবাস জানাবেন, পরীক্ষা কবে হবে। তো এখানে বলা হয়েছে লিখিত পরীক্ষা হবে দুটি পার্টে, প্রথম পার্টে একশো নম্বরের অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের টাইপের প্রশ্ন হবে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশনে বিটেক পাশ করেছি, বিএড করলে স্কুল সার্ভিস বা সিটেট পরীক্ষা দিতে পারবো কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ পারবেন। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিস কমিশনের নবম থেকে দ্বাদশ শ্রেণী গ্রুপ সি আর গ্রুপ ডি পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে, বিজ্ঞপ্তি বেরোবে কবে, নতুন প্রার্থীরা কি পরীক্ষা দিতে পারবেন? শুধুমাত্র দু হাজার ষোলো সালের প্রার্থীরাই পরীক্ষা দিতে পারবেন।
তো এখানে বলা হয়েছে এ মাসেই বিজ্ঞপ্তি বেরোবে। প্রথম থেকে নবম এবং দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রার্থীদের বেলায় দরখাস্ত নেওয়া হবে, তারপর গ্রুপ সি ও ডি পদের বেলায় লোক নেওয়া হবে। দু হাজার ষোলো সালে প্রার্থী ছাড়াও নতুন প্রার্থীরা যাতে পরীক্ষা দেওয়ার সুযোগ পায় সে বিষয়ে সিদ্ধান্ত আলোচনা সিদ্ধান্ত আলোচনা পর্যায়ে আছে। নেক্সট দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রেলের এনটিপিসি ক্যাটাগরিতে কম্পিউটার বেসড টেস্ট কবে হবে। তো এখানে বলা হয়েছে রেলের এনটিপিসি ক্যাটাগরির পরীক্ষা হবে পাঁচই জুন থেকে তেইশে জুন পর্যন্ত। কোন পরীক্ষা কবে কোথায় পরীক্ষা হবে তা জানতে পারবেন এই ওয়েবসাইটে triple W dot R R B apply dot in. Next দেখো রয়েছে কোর্স ও ট্রেনিংয়ের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে লাইব্রেরি সায়েন্সের কোর্স কোথায় পড়ানো হয়। তো এখানে বলা হয়েছে লাইব্রেরি সায়েন্সের সার্টিফিকেট কোর্স করানো হয় পশ্চিমবঙ্গীয় এই তিনটি প্রতিষ্ঠানে, বঙ্গীয় গ্রন্থগার পরিষদ এবং পরিষদ, কালিম্পংয়ের গভর্নমেন্ট জনতা পিপল কলেজ এবং বাণীপুরের গভর্নমেন্ট পিপল কলেজ। শিক্ষাগত যোগ্যতা দরকার যে কোনো শাখায় মাধ্যমিক বা সমতুল পাস। নেক্সট দেখো রয়েছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে জীবন বিমার এজেন্টরা কি সরকারি কর্মী, এলআইসির এজেন্টদের কি পরীক্ষা দিতে হয়? তো এখানে বলা হয়েছে জীবন বিমার এজেন্টরা সরকারি কর্মী নন, এরা এরা কমিশন ভিত্তিক এজেন্ট, বিমা করতে পারলে কমিশন, এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা আছে। তো দেখো এবার আমরা দেখে নেবো রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। প্রথমে দেখো রয়েছে পিএসসি ডাব্লিউবিসি দু হাজার চব্বিশ প্রিলি পরীক্ষা হবে সাতই সেপ্টেম্বর, বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে ইউপিএসসি ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস পদের প্রিলি পরীক্ষা হবে আটই জুন দু হাজার পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot U P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসি Clerkship তেইশ পার্ট টু এর পরীক্ষা হবে পনেরোই জুন পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে P S C Clerkship twenty four part ওয়ানের পরীক্ষা হবে আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসি মিসলেনিয়াস সার্ভিসেস দু হাজার চব্বিশ প্রিলি পরীক্ষা হবে তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে P S C motor vehicle inspector non tech দু হাজার চব্বিশের পরীক্ষা হবে নয়ই নভেম্বর দু হাজার পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে P S C motor vehicle inspector tech দু হাজার চব্বিশ পরীক্ষা হবে ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে ইউজিসি নেট পরীক্ষা হবে একুশে জুন থেকে তিরিশে জুন, বিস্তারিত পাবে triple W dot U G C net online dot in. Next দেখো রয়েছে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পরীক্ষা হবে একুশ ও বাইশে জুন, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B W B J E B dot N I C dot in. Next দেখো রয়েছে সিএপিএফ এর অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট দু হাজার পঁচিশের পরীক্ষা হবে তেসরা আগস্ট, বিস্তারিত পাবে triple W dot U P S C online dot N I C dot in. Next দেখো রয়েছে NET A R S S M S S T O S T O দু হাজার পঁচিশ পরীক্ষা হবে চৌঠা সেপ্টেম্বর, বিস্তারিত পাবে triple W dot A S R B dot O R G. Next দেখো রয়েছে ইউপিএসসির পরীক্ষা হবে কুড়ি জুন, বিস্তারিত পাবে triple W dot U P S C dot gov dot in. Next দেখো রয়েছে U P S C civil service forest service দু হাজার পঁচিশ প্রিলি পরীক্ষা হবে পঁচিশে মে, বিস্তারিত পাবে triple W dot U P S C dot gov dot in. Next দেখো রয়েছে S B I circle based officer পদের অনলাইন টেস্ট হবে জুলাই, বিস্তারিত পাবে S T T P S bank dot S B I careers. তো বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে।
তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে স্কুল সার্ভিসের মাধ্যমে চল্লিশ হাজার শূন্য পদের বিজ্ঞপ্তি এ মাসে। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকাদের বিজ্ঞপ্তি একত্রিশে মের মধ্যে বের করতে হবে, এমনই নির্দেশ ছিল সুপ্রিম কোর্টের। তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টের রায় নবম, দশম, একাদশ, দ্বাদশ আর গ্রুপ সি ও গ্রুপ ডি পদের এই তিনটি পরীক্ষা মিলিয়ে মোট পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি বাতিল হয়। এর মধ্যে নবম দশম শ্রেণীর প্রার্থীর সংখ্যা বারো হাজার নশো পাঁচটি, একাদশ ও দ্বাদশ শ্রেণীর প্রার্থীর সংখ্যা পাঁচ হাজার সাতশো বারোটি। গ্রুপ সি পদে দু হাজার বা গ্রুপ সি পদে দু হাজার সাতষট্টিটি, গ্রুপ ডি পদে তিন হাজার নশো ছাপ্পান্নটি। স্কুল সার্ভিস কমিশনের নবম থেকে দ্বাদশ শ্রেণী আর গ্রুপ আর গ্রুপ সি ও গ্রুপ ডি পদের নিয়োগ বিধিতে একাধিক বদল আনতে চলেছে। এবার থেকে ওএমআর শিটের কার্বন কপি পরীক্ষার্থীরা বাড়ি নিয়ে যেতে পারবেন এবং ওএমআর সংরক্ষণের সময়সীমা দশ বছর পর্যন্ত বাড়ানো হতে পারে। পরীক্ষা পদ্ধতির স্বচ্ছতা আনতে ফল প্রকাশের আগে মডেল উত্তরপত্র প্রকাশ করা হবে। নেক্সট দেখো রয়েছে পুলিশের কনস্টেবলের দশ লাখ প্রার্থীর পরীক্ষা সেপ্টেম্বরে। পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদে এগারো হাজার সাতশো উনপঞ্চাশ জন ছেলেমেয়ে নেওয়ার জন্য গত বছর মার্চ এপ্রিল মাসে যে দরখাস্ত নেওয়া হয়েছিল তার প্রার্থী বাছাই পরীক্ষা হবে সম্ভবত এবছর পুজোর আগে। পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড সূত্রে পাওয়া খবর অনুযায়ী এই পদে দরখাস্তকারীর সংখ্যা দশ লক্ষ তিন হাজার তিনশো তেষট্টি জন। এর মধ্যে ছেলে এর মধ্যে ছেলে পরীক্ষার্থীর সংখ্যা প্রায় আট লাখের বেশি আর মেয়ে পরীক্ষার্থীর সংখ্যা দু লাখের কাছাকাছি। এক পরীক্ষার্থী পশ্চিমবঙ্গ আরটিআই করে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদের পরীক্ষার তারিখ, কোন ক্যাটাগরিতে কত দরখাস্ত জমা পড়েছে ইত্যাদি বিষয় জানতে চান। আরটিআই এর এই উত্তরে জানানো হয় পরীক্ষা হবে সম্ভবত পুজোর আগে, দরখাস্তকারীর সংখ্যা দশ লক্ষ তিন হাজার তিনশো তেষট্টি জন। প্রার্থী বাছাই করবে Paschimbanga police recruitment board. Next দেখো রয়েছে কেন্দ্রীয় সরকারের সিজিএল, সিএইচএসএল, এমটিএস পরীক্ষা। তো এখানে বলা হচ্ছে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন পদে সারা বছরে প্রায় কয়েক হাজার ছেলেমেয়ে নেওয়া হয়। মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েট যোগ্যতা পর্যন্ত দু হাজার পঁচিশ সালে যে পরীক্ষার দরখাস্ত নেওয়া হবে তা দেওয়া হলো। কোন পদে কবে থেকে দরখাস্ত নেওয়া শুরু হবে, দরখাস্ত জমা দেওয়ার শেষ তারিখ, পরীক্ষা কবে হবে ইত্যাদি তথ্য দেওয়া হলো। ফেজ থার্টিন সিলেকশন পোস্টের কেন্দ্রীয় সরকারের Botanical Survey of India, National Testing House এবং Geological Survey of India, Kolkata National Library এই সমস্ত বিভিন্ন পদে নিয়োগ করা হবে। তো এখানে মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েট যোগ্যতার ছেলেমেয়েরা পরীক্ষা দিতে পারবেন। প্রার্থী বাছাইয়ের জন্য কম্পিউটার বেসড পরীক্ষা হবে চব্বিশে জুলাই থেকে চৌঠা সেপ্টেম্বর, বিজ্ঞপ্তি বেরোবে দোসরা জুন। স্টেনোগ্রাফার গ্রেড সি ও গ্রেড ডি পদের পরীক্ষার জন্য কয়েকশো ছেলেমেয়ে নেওয়া হবে। তো এখানে উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। তো এখানে বয়স হতে হবে আঠারো থেকে তিরিশের মধ্যে। তো এখানে এই পদের বিজ্ঞপ্তি বেরোবে পাঁচই জুন, দরখাস্ত নেওয়া হবে ছাব্বিশে জুন পর্যন্ত। নেক্সট দেখো রয়েছে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল সিজিএল, কেন্দ্রীয় সরকারের পররাষ্ট্র রেলওয়ে বোর্ড এবং পররাষ্ট্র মন্ত্রক, আর্মস ফোর্সের headquarter, assistant tax assistant, divisional assistant এই সমস্ত বিভিন্ন পদে নিয়োগ করা হবে।
তো এখানে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে সাতাশ কিংবা তিরিশ বছরের মধ্যে। তো এখানে এই পদের বিজ্ঞপ্তি বেরোবে নয় জুন, দরখাস্ত নেওয়া হবে চৌঠা জুলাই পর্যন্ত। নেক্সট দেখো রয়েছে সেন্ট্রাল আর্মস পুলিশের দিল্লি পুলিশ সাব ইন্সপেক্টর, এই পদের জন্য তো এই পদের জন্য প্রার্থী বাছাই করবে স্টাফ সিলেকশন কমিশন। তো এখানে বিজ্ঞপ্তি বেরোবে ষোলোই জুন, দরখাস্ত নেওয়া হবে সাতই জুলাই পর্যন্ত। নেক্সট দেখো রয়েছে combined high secondary level C H S L. তো এখানে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন বিভাগে নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদনযোগ্য। এই পদে দরখাস্ত নেওয়া হবে আঠেরোই জুলাই পর্যন্ত। এই পদের পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোবে তেইশে জুন। নেক্সট দেখো রয়েছে মাল্টিটাস্কিং স্টাফ এমটিএস। তো এখানে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন বিভাগে হাবিলদার এবং স্টাফ এই সমস্ত বিভিন্ন পদে কয়েক হাজার ছেলেমেয়ে নেওয়া হবে। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা দুই পদের জন্য যোগ্য। তো এখানে বয়স হতে হবে আঠেরো থেকে সাতাশের মধ্যে। পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোবে ছাব্বিশে জুন, দরখাস্ত নেওয়া হবে চব্বিশে জুলাই পর্যন্ত। নেক্সট দেখো রয়েছে রেলের এনটিপিসি ক্যাটাগরি সিবিটি টেস্ট হবে পাঁচই জুন থেকে। নেক্সট দেখো রয়েছে কলকাতায় একশো সতেরো আইটিআই কোম্পানিতে সাতাশ হাজার তেইশ ওয়েব ডিজাইনার। তো এখানে বলা হয়েছে কলকাতার একশো সতেরোটি IT এবং সফটওয়্যার রিলেটেড সার্ভিস কোম্পানিতে সাতাশ হাজার তেইশ ওয়েব ডিজাইনার লাগবে। উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদনযোগ্য। নেক্সট দেখো রয়েছে বিমান বাহিনীতে একশো তিপ্পান্ন ক্লার্ক। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা মন্ত্রকের অধীন ভারতীয় বিমান বাহিনীতে এবং ইউনিটে কাজের জন্য জন্য লোয়ার ডিভিশনাল ক্লার্ক এবং মেকানিক্যাল ট্রান্সপোর্ট পদে এই সমস্ত পদে একশো তিপ্পান্ন জন লোক নিচ্ছে। তো এখানে উচ্চ মাধ্যমিক পাশটা কম্পিউটারে টাইপিংয়ে দক্ষতা থাকলে এখানে আবেদনযোগ্য। তো এখানে আরও বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot employment news dot gov dot ইনে। দরখাস্ত পৌঁছানো চাই সতেরোই জুনের মধ্যে। নেক্সট দেখো রয়েছে প্রতিরক্ষা সংস্থা একশো পঁয়ত্রিশ চাকরি। তো এখানে বলা হয়েছে ইটারসি অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে একশো পঁয়ত্রিশ জন লোক নিচ্ছে। আইটিআই থেকে অ্যাটেন্ডেন্ট অপারেটর কেমিক্যাল প্ল্যান্টের সার্টিফিকেট কোর্স পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছরের ছাড় পাবেন। দরখাস্তের ফর্ম ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইট থেকে S T T P S dot double slash মিনিসিয়েশন India dot in. তো এখানে দরখাস্ত পৌঁছানো চাই একত্রিশে মের মধ্যে। তো বন্ধুরা, এই ছিল চব্বিশে মের karmasangsthan paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।